মুসলিম সমাজের সবচাইতে বড় যে জালিয়াতি হইছে সেটা হইল কলেমেনিয়া জালিয়াতি ইসলামের প্রাণ হলো কলেমা আর সেই কলেমাকে এখন পাল্টে ফেলা হয়েছে ইসলামের কলেমা ছিল লাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসুল্লাহ লা মানে নাই ইলা মানে বিধানদাতা দতা মানে আল্লাহ সারা অর্থাৎ বিধানদাতা হিসেবে আল্লাহ সারা কাউকে মানি না ভাই রাসুলের যুগে সাহাবিদের সাথে কাফের মুর্শিদদের যত দ্বন্দ্ব হয়েছে সংঘাত হইছে ওই সব দাড়িটুপির জন্য হয় নাই কি জন্য হয়েছে জানেন কারণ একটাই সাহাবিরা আবু জাহালদের তৈরি বিধান মানতে চায় নাই শুধু আল্লাহর বিধান মানতে চাইছেন কারণ তারা ভালো মতোই জানতেন আল্লাহর বিধান না মানলে কলেমায় থাকা যায় না মুসলিম থাকা যায় না কিন্তু এখন আপনি যে কোনো হুজুরকে প্রশ্ন করেন কলেমার সম্পর্কে তারা বলবে কলেমার অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই যখন ইলা শব্দের অর্থ বিধান দাতার থেকে বদলাইয়া পাশ্বে পরিণত করা হয়েছে তখন ইসলামের সর্বনাশ হইছে কারণ আল্লাহর বিধান তো আর মানা লাগতেছে না আল্লাহর উপাসনা করলেই হয়ে যাইতেছে এর ফলে আপনারা নিজেরাই দেখতে পাইতেছেন আজকের মুসলিম বিশ্বের প্রত্যেকটা দেশে মানুষ নামাজ পড়ে রোজা রেখে জিজ্ঞিরাসকার করে আল্লাহর উপাসনা করতেছেন কিন্তু তাদের জাতীয় জীবনে চলতেছে মানুষের তৈরি বিধান ইবলিসের বিধান তারা এখন মসজিদে ইমাম নিয়োগ দেয় আল্লাহর উপাসনা করার জন্য আর রাষ্ট্রে এমপি নির্বাচন করে আইন বিধান রচনা করার জন্য ভালো মুসলমান হওয়ার জন্য এখন আর আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতে হয় না আল্লাহর উপাসনা করলেই হয়